সুপ্রিয় দর্শক, আবারও কিন্তু কেজিতে দেখতে পেয়েছি 2 থেকে 3 টাকা কমতির দিকে। এবং কি প্রিয় দর্শক, অপরদিকে রসুনের দাম 5 টাকা থেকে 7 টাকার ভিতরে বাড়তির দিকে দেখতে পেলাম। প্রিয় দর্শক, আলুর মধ্যেও নতুন চমক দেখতে পেয়েছি আমরা 2 থেকে 4 টাকা বাড়তির দিকে। প্রিয় দর্শক, এই কেমন বার্তা আলুর মধ্যে। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দেবো সরাসরি ঢাকা শ্যামবাজার থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মেসার্স শাহিদ এন্টারপ্রাইজ থেকে। প্রিয় দর্শক, রয়েছে আমাদের সামনে এই মুহূর্তে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে 96 টাকা থেকে 98 টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো গত বাজারে বেচা বিক্রি ছিল 98 টাকা থেকে 100 টাকার ভিতরে। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো আমরা কিন্তু গত বাজারে বিক্রি ছিলাম দেখতে পেয়েছিলাম 100 টাকার ভিতরে বেচা বিক্রি ছিল এবং কি বাজারে ঘুরছিল 100 টাকার ভিতরে। প্রিয় দর্শক, এবং কি পাবনার পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি ছিল 96 টাকা থেকে 98 টাকার ভিতরে, কিন্তু হঠাৎ কমতির দিকে দেখতে পেয়েছিলাম। প্রিয় দর্শক, এই পেঁয়াজের দাম আজকে প্রিয় দর্শক কেন বা কমলো হঠাৎ পেঁয়াজের দাম? প্রিয় দর্শক, তার আগে জানিয়ে দিই, আজকের বাজারে এই ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো বিক্রি চলছে 96 টাকা থেকে 98 টাকার ভিতরে এবং কি কিছু কিছু পেঁয়াজ 95 টাকা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, অপরদিকে আসছে নতুন মুড়িকাটা পেঁয়াজ। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে দেবো কেনই বা হঠাৎ কমতির দিকে দেখতে পেয়েছিলাম। প্রিয় দর্শক, 10 তারিখ বা 11 তারিখ আগে কিছুদিন আগে আমরা শুনেছিলাম বাণিজ্য মন্ত্রণালয় কিছু একটা বৈঠকে বসছিলেন পেঁয়াজের বিষয় নিয়ে। প্রিয় দর্শক, সেখানে বাণিজ্য মন্ত্রণালয় তিনি বলেছিলেন 120 টাকার উপরে যদি পেঁয়াজের দাম অতিক্রম করে থাকে তাহলে তিনি আইপি দিতে বাধ্য হবেন এবং কি 100 টাকার নিচে যদি ব্যবসায়ীরা দাম রাখতে পারে তাহলে কিন্তু আইপি দেওয়া হবে না। সে কারণে মনে হচ্ছে বাজারে পেঁয়াজের দাম কমতির দিকে দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, এবং কি নতুন বছরের শুরুতে আবারও আসছে মুড়ি কাটা পেঁয়াজ। প্রিয় দর্শক, আর মাত্র 15 থেকে 20 দিনের ভিতরেই চলে আসবে আমাদের মুড়ি কাটা পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, এই মুড়ি কাটা পেঁয়াজ আসলেই প্রতি কেজিতে 10 থেকে 20 টাকা কমতির দিকে আমরা কিন্তু দেখতে পারবো এই সকল পেঁয়াজের মূল্য দাম। এবং কি প্রিয় দর্শক, অপরদিকে রসুনের দাম আজকে দেশি নাটোর রসুন 55 থেকে 60 টাকা 65 টাকার ভিতরে কিন্তু বেচা বিক্রি চলছে আজকের নাটোরের রসুনগুলো। এবং কি প্রিয় দর্শক, আলুর বাজারে আজকে 16 টাকা থেকে 18 টাকার ভিতরে সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে আজকের আলুর দাম। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা।